ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন দূর দূরান্তে, দেশ দেশান্তে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টিসু কালচার খেজুর চারার প্রতিবেদন। এই যে আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু টিসু কালচার বদৌলতে এত ছোট ছোট গাছে খেজুর ধরা সম্ভব হয়েছে। তবে বীজের গাছে ধরে না এটাও না, বীজের গাছেও ধরে, তবু হ্যাঁ বীজের কাছে অনেক দেরি হয়ে যায়, প্রায় 5-7 বছর লেগে যায়। তাছাড়া সবচেয়ে বড় সমস্যা হলো বীজের গাছগুলো প্রায়ই বেশিরভাগ চারা, মানে 80 ভাগ 85 ভাগ চারাই মর্দা গাছ বা পুরুষ গাছ হয়। এটা একটা বীজের চারার জন্য বড় সমস্যা, তা না হলে বীজের চারায়ও খেজুর ধরে। আরেকটা কথা হলো, বীজের চারা পরাগায়নের ফলে আপনারা অনেকেই পরাগায়ন বুঝেন, আবার অনেকেই বুঝেন না। পরাগরেণু দ্বারা পরাগায়ন হয়, স্ত্রী ফুলে পুরুষ ফুলের পরাগায়ন পরাগরেণু দ্বারা পরাগায়ন করা হয়। এটা আলটিমেটিক মৌমাছি কীটপতঙ্গ দ্বারা হয়, আবার অনেকে হাতে করেও দেয়। যাই হোক, এটা বিভিন্ন প্রকারই হতে পারে, হওয়া সম্ভব। এখন আমি আসি মূল কথায়। সৌদি খেজুরের সাধারণত বীজের চারায় জাতের গুণাগুণ বজায় থাকে না, জাতের বৈশিষ্ট্য বজায় থাকে না, এটা হলো আরেকটা সমস্যা। বেশিরভাগ পুরুষ গাছ হয়, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো অনেক দেরিতে ফল ধরে। যাই হোক, এখন আসি টিসু কালচার খেজুর চারার কথা। টিসু কালচারটা সাধারণত করা হয় উন্নত জাতের, সঠিক জাতের মহিলা গাছের টিস্যু থেকে বা মাদি গাছের টিস্যু থেকে, শ্বাস থেকে টিস্যু সংগ্রহ করে এই চারাগুলো তৈরি করা হয়। সাধারণত সৌদি আরবে আলরাজি কোম্পানি টিসু কালচার করে থাকে, আর লন্ডনে ফোডিক্স কোম্পানি। তবে হ্যাঁ, আমরা যে অতুল কোম্পানি থেকে চারাগুলো নিয়ে আসি বা ইম্পোর্ট করি, এগুলো আসলে কিন্তু চারাগুলো টিসু কালচার, মূল টিসু কালচারটা করেছে আলরাজি কোম্পানি সৌদি আরবে, তাদের দুবাইয়েও ব্রাঞ্চ আছে। যাই হোক, অতুল কোম্পানি সেই টেস্ট টিউবে করে সেই টিস্যুগুলো অঙ্কুরোদ্গম সম্পন্ন টিস্যুগুলো নিয়ে আসে, নিয়ে আসে তাদের ল্যাবে, তাদেরও ল্যাব আছে, তাদেরও টিসু কালচার ল্যাব আছে, তাদের ল্যাবে রেখে সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত তাপ চাপ সব নিয়ন্ত্রণের মাধ্যমে এই চারাগুলিকে পরিপুষ্ট করে বড় করে তারপরে ছোট ছোট টিপটে বসায়। টিপটে বসানোর পরে তারপরে আর 6 মাস পরে এগুলো ওই যে কমার্শিয়াল ব্যাগে বসিয়ে এগুলি বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকে। এইভাবে টিসু কালচার চারাগুলো আমরা ওনাদের কাছ থেকে এইভাবে সংগ্রহ করি। যাই হোক, এটা আহামরি কিছু না। আপনারা যে টিসু কালচার চারা অতুল কোম্পানিকে আনতে পারবেন না, এটা তেমন কোনো ব্যাপার না, এটা আপনারাও পারবেন ইচ্ছা করলে। আমাজনের মাধ্যমে আজকাল অনেক অনলাইন সার্ভিসেস আছে, তাদের মাধ্যমে আপনারা আনতে পারবেন। তবে হ্যাঁ, 100-র কম তারা বাহিরে পাঠায় না, এই হলো সমস্যা। যাই হোক, এবার আসি টিসু কালচারের চারার গুণের ব্যাপারে। টিসু কালচার চারাগুলো সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি, কারণ সাধারণত টিস্যু যখন করা হয় এগুলো হাইব্রিড হয়ে যায় এবং সহজে এগুলো রোগাক্রান্ত হয় না। টিসু কালচার করার সময় যে অ্যান্টিব্যাকটেরিয়া ব্যবহার করছে, এগুলোই এই গাছের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য যথেষ্ট। আর তাছাড়া এগুলো তো আপনারা বুঝেন, খাচ্ছি আমরা হাইব্রিড ধান খাচ্ছি, আমাদের দেশীয় জাতের ধান এত নাই, কারণ আমাদের টিসু কালচার গাছগুলোতে ফলন হয় বেশি। এই যে মনে করুন আমরা যে ধানগুলি এখন চাষ করছি আমাদের জায়গা জমিতে, আমাদের দেশি প্রজাতির কোনো ধান নাই, কিন্তু সব হাইব্রিড জাত B16, 29, 28, B16, B17, এইগুলো হাইব্রিড জাতের ধান। এগুলি দিয়েই আমাদের দেশে উৎপাদিত ধানের পরিমাণ অনেক বাড়ছে। এরকম তদুপরি টিসু কালচারে প্রচুর পরিমাণ ফলন হয়, এটার গ্যারান্টি। আর আরেকটা, যেহেতু ব্রিডিং বাইরে গেছে, এটা মাত্র 2 বছরে ফলন দেয়। এটা 2 বছরে নিশ্চিন্ত থাকেন ফলন দেয়। আমি যে গাছগুলো লাগিয়েছি, আমি 40-50টার মতো গাছ লাগিয়েছি, তার ভিতরে 14-15টার গাছের খেজুর আসছিল এই বছর, আপনাদেরকে আমি দেখাইতেছি, কিন্তু সীমিত আকারে আসছে, প্রচুর পরিমাণে আসে নাই। 1 বছর 10 মাস বয়সের গাছ আমার কাছে খেজুর আসছে, এক একটা 2 বাঁধা, 3 বাঁধা, 1 বাঁধা, মানে এটা প্রচুর পরিমাণ আসে নাই। যাই হোক, ধরছে এবং সবগুলি গাছ যে আমার মহিলা গাছ বা মাদি গাছ হয়েছে, এতেই আমি আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনারা আশা করি টিসু কালচার খেজুর লাগিয়ে গড়ে তুলুন আপনাদের ছোটোখাটো পারিবারিক বাগান এবং খাওয়ার জন্য 2-4টি গাছ লাগিয়ে গ্যাসকে খেজুরে খেজুরে সমৃদ্ধশালী করে তুলুন। এই প্রত্যাশা নিয়ে, এই কামনা নিয়ে আজকের মধ্যে এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।